আমেনাকে বলে আমেনা তোমাকে সুসংবাদ দিতে আসছি বলে আমার পেটে বাচ্চা তুই কি করে জানলি তুমি কি করে জানলে বলে আমেনা আমি নিজে আসি না আমাকে সুসংবাদ দেওয়ার জন্য আমার স্রষ্টা আমার প্রভু আল্লাহ আসা বলে কে তুমি কে বলে আমি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম সুবহানাল্লাহ বলে আমেনা আমার বাচ্চা গো যে বাচ্চা পৃথিবীর সাধারণ বাচ্চাদের মত নয় ওই বাচ্চা হবে আফসালুল বাসার ওই বাচ্চা হবে খায়রুল bashar বাচ্চা হবে ইমামুল আমবিয়া এ আমেনা তুমি বিশ্ব নবীর মা হতে চলেছো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হজরতে আমেনা সু সুরাব্ব হযরতে আব্দুল মুত্তালিবকে বলা বাবা গো প্রথম মাসে যে এসেছিল নাম আদম বলেছিল দ্বিতীয় মাসে আরেকজন এসে আমাকে এই রকমের সুসংবাদ দেয় বলে ও আমেনা তুমি বড় মুবারকባት দিগো আমেনা বড় ভাগ্যবান মহনারী এই আমেনা বিশ্ব নবীর মা হতে চলেছো আমি বললাম তুমি কে ওরে বলতসে হযরতে আমেনা আমি হচ্ছি হযরতে

আকবর জোরে বলুন তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু জোরে সুবহানাল্লাহ বাবা বলা ওগো আমেনা আমি থাকি চিন্তা করোনা বাবা বলা ওগো আমেনা আমি থাকি চিন্তা তোমার পেটে সারা বিশ্বে তুলনা ওই দয়ার নবীর মা আম আমনা বলতে না বাগো এই হচ্ছে ঘটনা আর একদিন হাজরাতে আমিনা না দয়ার নবীর মা হঠাৎ করে পানি ভরতে গেছে ফেলে দিয়েছে এ আব্বা আব্বা গর যাব না কুয়াতে পানি আনতে বলে বেটি আমি না গো কেন যাবে না রে বেটি বলে अब्বা গো পানি আনতে যাব না বড় ভয় ভয় মনে হয় বলে কেন রে बेटा বলে अब्বা গো পানি আনতে গেছি কুয়াতে আমি বালতি নিচে ফেলবো পানি কি তুলবো পানি নিজেই উপরে চলে আসছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভয় লাগলো ভয় লাগল ভাবলাম কিছুক্ষণ থাকলে মনে বন্যা হয়ে যেত আর আব্দুল বলে আমি না গো না ভয়ের কারণ নাই বুঝেছি কারণ আল্লাহ চায় যেন আমার হাবিবের মা পানি আনতে গিয়ে পানি তুলতে তুলতে কষ্ট যেন না পায়

শুধু আমাদের সুন্নি মুসলমানদের কিতাবে নই বেরবি কিতাবে নই সুন্নিদের কিতাবে শুধু নয় বিখ্যাত হিন্দু ধর্মের পন্ডিত নাম হচ্ছে তুলসী দাস কি নাম তুলসীদাস আমার নবীর আগমন ব্যাপারে बोलतेছেন আগতম ভূতালাম স্বাগতম মঙ্গলাম স্বাগতম স্বাগতম হে নবী মঙ্গলাম দুখরম शिक्্কারম জীবনম মঙ্গলাম হে নবী হে শফি মঙ্গলাম ওয়াইবাহম আমিনা মঙ্গলাম হে হালিমা সুদি মঙ্গলাম কুসালাম জু হারাম নির্মলাম শীতলাম সুফলাম যুগজয় মঙ্গলাম জরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীর আগমনের ব্যাপারে হিন্দু ধর্মের বিখ্যাত পণ্ডিত তুলসী দাস বলতেছেন আগতম আমার নবী যখন এসেছিলেন ভূতলাম ভূ মানে কি পৃথিবী হ্যাঁ ধরতী এই ভূতালাম আমার নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন স্বাগতম মাঙ্গলাম নবী যখন এসেছিলেন ওই সময়টা বড় সুন্দর সময় ছিল জোরে বল সুবহানাল্লাহ সময়টাকে আমরা কি নামে জানি সুবহে সadiq না সুবা সাদিকের সময় আজকে মাস্টারকে যদি বলেন মাস্টার সাহেব নামাজ ছেড়ে কোথায় যান এক্সারসাইজ করতে ভরবেলায় সকাল সকাল পুরো রাস্তা যান বলে কোথায় মাস্টারকে দেখছি রাস্তায় ডাক্তারকে দেখছি রাস্তায় তারা যেগে যেগে ভুরি কমানোর জন্য যেন যেন কমিয়ে যায় শরীর শরীর হেলথ ভালো থাকে চর্চা ভুটি আমি বললাম মাস্টার সাহেব ওগো ডাক্তার সাহেব ওগো প্রফেসর সাহেব ওগো উকিল সাহেব কোথায় যাও বলে এক্সারসাইজ করতেছি ব্যায়াম করতেছি শরীরটাকে শরীর চর্চা করতেছি যোগিং করতেছে আমি বললাম এটাতে কি হবে বলে শরীর ফিটনেস থাকবে শরীর ঠিক থাকবে হেলথ ভালো থাকবে সুস্থতা পাওয়া যাবে আমি বলল আমি বললাম ডাক্তার সাহেব এই কাজটা কি সন্ধ্যাবেলায় করলে হতো না এই এক্সারসাইজটা দুপুর বেলায় করলে হতো না এই কাজটাকে সকাল দশটায় করলে হতো না এই ভোর বেলায় কেন বলতেছে এই জন্য এই সময়টাতে হাঁটতে গেলে এই সময়টাতে জগিং করতে গেলে এই সময়টাতে এক্সারসাইজ করতে গেলে এই সময়টাতে ব্যায়াম করতে গেলে শরীর হেলথ ভালো থাকে শরীর সুস্থ থাকে শরীর ফিটনেস থাকে আমি বললাম তাই শুধু নয় এইটাই খালি বলার চার্জ করিস না এই জন্য গেলে হাঁটতে গেলে এক্সারসাইজ করলে শরীরে সুস্থ পাওয়া যায় এই টাইমটার নাম হচ্ছে সুবহ সাদিক এই সময়ে লয়ার নবী রাহমাতাল লিল আলামিন এসেছে ওই রাহমাতওয়ালা নবী আসার কারণে এই শুভ সাদিকের সময় যারাই হাঁটাচলা করে সুস্থতা পেয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম করো

গুরু তলার নবী দুনিয়ার বকে আসবেন মায়ের নাম হবে সুমতি সুমানে সুন্দর মতি মানে মন সুন্দর মন তিনার আরবি মানে হচ্ছে হাজর আমে না আলোচনা করে মনে রাখবেন কঙ্কুশিল্পের বারো তারিখ মনভূমি অঞ্চলে মক্কা মক্কা নগরীতে দয়ার নবীর আগমন ঘটবে আমার নবী আসার বরবে নবী যখন দুনিয়াতে আসেন জানেন এরকম নেই নবীর বাড়ির পাশে আব্দুর আব্দুর রহমান বিন আউফের বাড়ির এক মহিলা যিনার নাম হাজরতের শেফা ইনি বলতেছেন যখন আমিনার ঘরে দয়ার নবী আগমন ঘটছে দেখছি আমিনার ঘরটা পুরো আলোকিত হয়ে গেছে জোরে বল আর আলো শুধু এতটাই আলো নয় আমি শিফার ঘর পর্যন্ত এত আলো যে আমার ঘুম ভেঙে গেছে দেখবেন যারা ভালো বন্ধ করে ঘুমায় লাইট যদি জ্বলিয়ে দেয় দেখবেন লাইট আর আলো পেলে ঘুম কিন্তু চোখ খুলে যাবে তা হাজরাতে এই শিফা আব্দুর রহমান বিনওফের মহিলা ইনি বলতেছেন যখনই এত আলো যে আমার ঘুম ভেঙে গেছে কিন্তু আলোর জ্যোতির এত কিরণ যে আমি ঘরের বাইরে পা রাখতে ভয় পাচ্ছি কিছুক্ষণ পর শুভে সাদিকের পরে যখন হয়েছে আমি হাঁটতে হাঁটতে আমিনার বাড়ির দিকে গেলাম বললাম ও আমেনা লা জিবুবি শিফা বলছে কি ব্যাপার তোমার ঘরে আজকে এত আলো কেন ছিল রাত্রে যে সারা মক্কা নগরীটা আলোকিত হয়েছিল আমিনা বলছি অন্য কোনো কারণ নাই বুবু আমার ঘরে একটা সন্তান ছেলে জন্ম নিয়েছে তাই শুধু নয় আমার দয়ান নবীর একজন চাচার নাম হলো আবুল আহাব তিনার এক দাসী ছিল সুয়াইবা নাম না এই সুয়াইবা নামক দাসী ডাক ইনি ওই রাত্রিবেলায় সারা রাত ঘুমাইনে কেন ঘুমাইনি জানেন ইনার পূর্বের একটা ঘটনা এই মহিলা দাসী হইলো কেন চুয়াইবা এই জন্যই এই মহিলার বাড়ি হচ্ছে ইনার বাবার বাড়ি ছিল মদিনার পাহাড়ি এলাকায় কোথায় মদিনার পাহাড়ি এলাকায় ওই মদিনার পাহাড়ি এলাকায় বড় দরিদ্র গরিব ঘরের মেয়ে শোয়াইবা ইনার আব্বা মদিনার বাজারে রুটির ব্যবসা করত রুটি কেনা বেচা করতে করতে তিনার পুঁজি পাটা শেষ পুঁজি শেষ হয়ে গেল ওই মহিলার আব্বা সোয়াইবার আব্বা ব্যবসা শেষ হয়ে গেছে তিন দিন ধরে বাড়িতে খাবার নাই ঘরে আছে। মানুষ উঠতে পারে না মা হাঁটতে পারে না এই সোয়াইবা বলে আব্বা দিন ধরে আপনি বাজারে যান না কেন আব্বা কেন ব্যবসাতে যান না সোয়াইবার আব্বা বলে ও বেটি সোয়াইবা আমার হয়েছে শেষ হয়ে গেছে আমার শেষ হয়ে গেছে আমি কি করে যাব গো তিন দিন ধরে খাবার নাই বা মায়ের কষ্ট থাকতে পারে না আব্বার অভাব সহ্য করতে পারলো না মদিনার বাজারে গিয়ে